কাঁটাবেড়া তাঁতিটাইল মৌজাতে আমরা আছি। এইখানে সরকার বেশ কয়েক বছর থেকে একটা West Bengal Minerals Development Corporation Limited তৈরি করেছে এবং সেই লিমিটেডের মাধ্যমে ওরা কাঁসাই, সুবর্ণরেখা, দামোদর ইত্যাদি নদীর উপরে ওরা বালি অকশন দিচ্ছে। সেই অকশনের নিয়ম হচ্ছে যে বেশি দিতে পারবে সে কিন্তু অকশনে পাবে। এইখানে কোনো এক ব্যক্তি অকশনে এই ঘাটটা পেয়েছে। আমাদের কথা হচ্ছে, আমি এখন এই পরিপ্রেক্ষিতে বলছি না, আমার আদিবাসী কুর্মী সমাজের যে আন্দোলন আছে সেই আন্দোলনটা আলাদা আন্দোলন, কিন্তু এখানে জনগণের পক্ষ থেকে যেটা উঠে এসেছে, এই যে যিনি এখানে নিয়েছেন বালির লিজটা কত জায়গার উপরে নিয়েছে আমরা জানতে চাইছি। এখানে কোনো রকমভাবে চিহ্নিতকরণ করা হয় নাই, এই জায়গার উপরে আপনারা বালি লিজ নিয়েছেন, সেটা উনি বলতে পারছেন না। আমরা সেটা চাইছি। আমরা বলেছি এইখানে এই যে বালি ওরা 3000 টাকা, কাউকে 2000 টাকা খুশি মতন দাম নেওয়া হচ্ছে। বালির একটা রেট আছে তো, আপনি যত টাকা আপনি বিক্রি করছেন, আপনি তো বলবেন যে 100 সিএফটি বালির দাম এত। আমরা বলছি 100 সিএফটির বালি দাম প্রতিটি ট্রাক্টর হিসাবে বা যদি অন্য গাড়ি চলে তার হিসাবে, ওজন হিসাবে তাকে কিন্তু আমাদের এই চালান দিতে হবে। আমরা এইটা বলেছি। আমরা বলেছি আপনি টোটাল কত বালি আপনি মানে পাইছেন, এই যে আপনার অকশন, সেই অকশনটা কত বালির এগেনস্টে, কত হাজার, কত লক্ষ বালির হাজার, সেটা আপনি বলতে পারছেন না। টোটালটার এগেনস্টে তাহলে সেই দামে আমরা সেটা আমরা জানতে চাইবো, কিন্তু উনি এখনো কিছু বলতে পারছেন না। বলছেন আমরা কয়েকজনের সাথে বসবো। আমরা কিন্তু এখানে লোকের ডিমান্ড হচ্ছে কয়েকজন, আমরা কয়েকজনই কথা বলবো, কিন্তু এইখানেই হবে, প্রকাশ্যে এইখানে মিটিং হোক, আমরা সেইটাই চাইছি। আর একটা কথা হচ্ছে এখানে, না না ওটা আমি বলবো না, এখানে আমরা বলছি এখানে ভূপ্রকৃতিগত যে দেখা দিবে সমস্যা সেটা কি আর দায়িত্ব নিতে পারবে? এখানে হচ্ছে এই নদীটাতে কুড়ছে কমসে কম 15 ফুট কুড়ছে, তাহলে আমরা বলবো যে এখানে 15 ফুট কুড়ার কি ওকে অধিকার দেওয়া হয়েছে মাইনিং থেকে? মাইনিং থেকে তাকে অপারেশন করার দায়িত্ব কত দিয়েছে আমরা সেটা জানতে চাইছি, কিন্তু এখনও সেটা ওরা ক্লিয়ার বলতে পারল না। তো এখানে প্রোক্লেম তুমি এখানে ব্যবহার করছো, মাইন্স ডিপার্টমেন্ট তুমি নিয়েছো বালিটা, আর মাইন্স ডিপার্টমেন্ট দিবে তোমাকে মাইন্সের পারমিশনটা। তো মাইন্স ডিপার্টমেন্ট তোমাকে পারমিশন কি দিয়েছে 15 ফুট কুড়ে?
আর এখানে 15 ফুট যখন কুড়িবে, এই এলাকায় পুরা জলের সমস্যা দেখা দিবে। তাহলে জলের সমস্যা দেখা দিবে যখন, তাহলে জলের সমস্যা সমাধানের জন্য আপনার কি পদক্ষেপ আছে সেটা উনি বলতে পারছেন না। অতএব আমরা এগুলো টোটালটাই বন্ধ করছি, এইভাবে হবে না। আমাদের পরিষ্কার কথা, এখানে নদীতে কোনো প্রোক্লেম দিয়ে কোনো কাজ হবে না, যে প্রোক্লেম জেসিবি কোনোটাই কোনোই চলবে নাই। আমরা পরিষ্কার বলছি, ম্যানুয়াল লেবার দিয়ে কাজ করুক এবং সঠিকভাবে যা দাম।
এখানে কি জেসিবি দিয়ে তোলা হচ্ছে?
হ্যাঁ, এখানে যতগুলা এখানে এইভাবে কাজ চলছে, টোটাল আমরা লিগেল আমরা বলছি, আমরা তোমার কাজ বন্ধ করতে আসি নাই, আমরা কাজ বন্ধ করতে আসি না।
হ্যাঁ, এই তো গাড়ি।
এখানে পরিষ্কার কথা আমি তবু বলবো, এই যে 2-3 দিন চললো, একটা একক মানে কোথাও কোনো ট্রাক্টর মালিককে একটা দেওয়া হয়েছে চালান, যে চালানটা হচ্ছে এইটা হচ্ছে চালান, এই চালানে কোনো রেট লেখা নাই, কোথা থেকে আছে, কোনো প্লট নাম্বার নাই, কোনো চালান নাই, মৌজা নাম্বার নাই, এইভাবে চালান দেওয়া হচ্ছে। তো একটা চালানের পরে ও 3 টিপ লিখতে পারে, 3 টিপ লিখতে পারে। কেন পারবে এইভাবে? এইভাবে ব্যবসা হয়?
এই ছোট কাগজটা কার কাছে আছে?
আমি জুতার দোকানে একবার কিনে নিব, আরও বলবো স্যার এর কোনো কি একটা অর্ডার হয়েছে, মানে আপনি আর 200 টাকা আমাকে দিতে পারবেন একটা ইয়াতে।
ইয়ার একটা সেকেন্ড চালান আছে, চুটকা হাতের লেখা আর একটা চালান আছে।
তাহলে এইভাবে আরও এইভাবে অবৈধ চালান তৈরি করে বৈধ ব্যবসার নামে বালি পাচার হচ্ছে প্রচুর। আমি টোটাল এইখানকে কেন্দ্র করে আপনাদের চ্যানেল মাধ্যমে জানাতে চাই যে টোটাল জঙ্গলমহলে বালি, পাথর, মাটি লুট হচ্ছে। এবং এখানে আমার অনুরোধ, যে এখানে বিএলআর অফিস আছে, এখানে ডিএলআর অফিস আছে।